বলেছি যে সে ক্ষমতায় আসবে না, যদি আসেও সর্বোচ্চ ১০ মাসের বেশি টিকতে পারবে না। আমরা দেখছি ৭ মাসের মাথায় সে লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে বাংলাদেশ থেকে চোরের মতো পালিয়ে গেছে।
তাহলে কি আপনি এই ভাই জানতেন যে উনি পদত্যাগ করবেন, বা কিভাবে জানতেন আপনি সেই যে স্বৈরাচার শেখ হাসিনার পতন হবে? এটা যদি একটু বলতেন আর কি।
হ্যাঁ, এটা তো সুন্দর প্রশ্নই করেছেন আপনি। এটা অবশ্য আমি গত বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার আগের বৃহস্পতিবার বলেছিলাম প্রশ্নোত্তরে। তার কারণ হচ্ছে শেখ হাসিনা ১৫টা বছর, ২৩ সাল যে নির্বাচন হলো জানুয়ারিতে, এর আগ পর্যন্ত সে খুব ভালো মতোই রাজনীতিটা করে গেছে। অর্থাৎ তার দৃষ্টিতে ডিপ্লোমেসি যেটা কূটনৈতিকভাবে সে করে গেছে এবং রোল প্লে করে গেছে যেখানে যেভাবে করার। ভারতকেও ম্যানেজ করে চলছে, আমেরিকাকেও ম্যানেজ করে চলেছে, চায়নাকে ভালো সম্পর্ক রাখছে। কিন্তু যখন আমি দেখলাম যে সে ওয়াজিবুল লানা, অর্থাৎ তার উপর লানতকে সে খরিদ করে ফেলছে, তখন আমি নিশ্চিত হয়ে গেছি তার পক্ষে আর ক্ষমতায় থাকা সম্ভব হবে না। সেটার কারণ কি ছিল? যেখানে এদেশের মুসলমান দাবি করে আসতেছে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, সেখানে দেখা গেল পঞ্চগড়ে কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে মুসলমানরা যখন নেমেছিল, তখন এই হাসিনা সরকার তার পুলিশের মাধ্যমে একজন মুসলিমকে শহীদ করেছিল। খুব আমার দুঃখ লেগেছিল। ওই মুসলিমটার ব্যাপারে দুঃখ প্রকাশ করে নাই তাদের সরকার, বরং কাদিয়ানীদের পক্ষ নিয়েছিল হাসিনার গভর্নমেন্ট এবং আর্থিকভাবে সহযোগিতা করেছিল। তখন আমি নিশ্চিত হয়ে গেছি যে তার কোনো রাজনীতি আর চলবে না, তার উপর লানত ওয়াজিব হয়ে গেছে, আর সে ক্ষমতাতেও থাকতে পারবে না। তখন আমি নিশ্চিত করি নির্বাচনের আগ থেকেই বলেছি যে সে ক্ষমতায় আসবে না, যদি আসেও সর্বোচ্চ ১০ মাসের বেশি টিকতে পারবে না। আমরা দেখছি ৭ মাসের মাথায় সে লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে বাংলাদেশ থেকে চোরের মতো পালিয়ে গেছে। অতএব এখন যারা গভর্নমেন্টে আছে তাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, সামনে যারা ক্ষমতা আসবে তাদেরও এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেন তারা কখনোই এদেশের মুসলমানদের যে মৌলিক দাবিগুলো আছে, মুসলমানেরা যেটা চায় তার বিপক্ষে যেন তারা অবস্থান না নেয়।